আল্লাহ পাকের নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু ওয়াশরাবু, রে মুমিন বান্দা তোমরা খাও পান করো। খাওয়ার হুকুম কার? একটা হাত জায়গায় বলেন তো, খাওয়ার হুকুম কার? পান করবার হুকুম কার? এখন সেই খাওয়া আর পান করা আমার ইচ্ছা মতো তরিকায় হবে না নবীর তরিকায় লাগবে? আমার ইচ্ছা মতো তরিকায় হলে সেটা খাবার হবে না, সেটা শুধু উদার ভর্তি হবে, পেট ভরা হবে। এই ভাটুলি অঞ্চলের গরুতে ঘাস খায়, ছাগলে পাতা খায়, বিড়ালে কাটা খায়, পাখিতে ধান খায়, আর মুসলমানও ভাত খায়, রুটি খায়, গোশত খায়, নাস্তা খায়। মুসলমানেও খাচ্ছে, চতুষ্পদ প্রাণীতেও খাচ্ছে। আমি জিজ্ঞেস করি রে ভাটুলিয়ার ভাইরা, চতুষ্পদ প্রাণীতে খায় তারা বিসমিল্লাহ বলে না, আল্লাহর নামে খায় না। বিসমিল্লাহ সারা গরুতে ঘাস খায়, ছাগলে পাতা খায়, বিড়ালে কাটা খায়, আর বিসমিল্লাহ ছাড়া আপনি আমি মুসলমান নবীর উম্মত, আপনি আমি নবীজির শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আপনি আমিও ভাত খাই নাস্তা খাই, বিসমিল্লাহ নাই। তাহলে আপনারাই বলেন তো চতুষ্পদ প্রাণীর খাওয়ার তরিকা আর আপনার আমার খাওয়ার তরিকার মধ্যে কোনো পার্থক্য কি থাকে? গতকালকের মাহফিলে জিজ্ঞেস করেছি কারা কারা দুপুরে বিসমিল্লাহ বলছেন হাত জাগান, হাত দুই তিনজনে জাগাইছে। যখন বললাম যে গত 2 মাসেও বিসমিল্লাহ বলে নাই, সেরকম মুসলমান এই মজলিসে আছে, দেখতেছি দুই একজনে জিহ্বা কামড় দিয়েছে যে হায় হায় আসলেই তো খাবো কোন সময়, তাই তো ব্যস্ত, কখন বিসমিল্লাহ কয় আর আলহামদুলিল্লাহ কয়। নবীজির জীবন আদর্শ আলোচনা শুনতে আসছি, কথা কন, একটু গভীর মনোযোগে কথাগুলো বোঝার চেষ্টা করবো, একটু ধৈর্য কিছু আমল নিয়ে যাই। আমি গুনে গুনে 7টা কথা বলবো, 6টা কথা বলবো, বলে আলোচনা শেষ করে দিচ্ছি। রহমাতুল্লিল আলামিনের কাছে একজন ইহুদি, সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তো নবী আমার বললেন, এ সাহাবীরা, এই লোকটাকে মেহমানদারি করাও, একটা বকরির দুধ দহন করে তার সামনে পেশ করো। সাহাবায়ে কেরাম সেই ইহুদিকে আগ থেকেই চেনে, কারণ সেই লোকটা ছিল একটু পেটুক প্রকৃতির মানুষ, সে খাইতো বেশি। 7টা উটের দুধ একসাথে দহন করে তার সামনে পেশ করলে সে পান করতো, তাছাড়া তার তৃপ্তি হতো না। 7টা বকরির দুধ একসাথে পান করলে তখন তার ক্ষুধা মিটত, তৃপ্তি মিটে যেত। সেই লোকটা যেদিন কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, রাসূল বললেন, যাও একটা বকরির দুধ দহন করে আমার সাহাবীর সামনে হাজির করো। সুবহানাল্লাহ কোন। সাহাবায়ে কেরাম মনে মনে ভাবলেন, একটা বকরির দুধ দহন করে দ্বিতীয়টা দহনের জন্য প্রস্তুতি গ্রহণ করি, কারণ লোকটা তো খেতে পারে ভালো। এক পেয়ালা দুধ ওই সাহাবীর সামনে পেশ করা হলো। সাহাবায়ে কেরামকে রহমাতুল্লিল আলামিন বললেন, এ সাহাবীরা, আর এক পেয়ালা দুধ আমার এই সাহাবীর সামনে হাজির করো। নবী তো আগ থেকেই জানেন, কিন্তু নবী একটু সাহাবা একরামদেরকে তালিমের জন্য বলতেছেন। আর একটা বকরির দুধ দহন করে যেই না তার সামনে পেশ করা হলো, সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু আগে যে এক পেয়ালা দুধ পান করেছি, তারপরে আমার পেটে আর কোনো জায়গা নাই। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন। রহমাতুল্লিল আলামিন বললেন, ও সাহাবীরা, এই যে লোকটি বলেছে এক পেয়ালা দুধে তার তৃপ্তি হয়ে গেছে, তার কারণ কি তোমরা জানো? জানো না, জানো না, জানো না। ইন্নাল মুমিনা ইয়াকুলু ফি মিআন ওয়াহিদিন। একজন মুমিন এক পেটে খায়, ওয়া ইন্নাল কাফিরা ইয়াকুলু ফি সাবআতি আমআইন। আর একজন কাফের সাত পেটে খায়। কাফেরের বিসমিল্লাহ নাই, কাফের মালিকের নাম নিয়ে খায় না, সে লোভী মানুষ, লোভের কারণে বেশি বেশি খেতে পারে। আর একজন মুমিন সে যখন খাবার শুরু করে দেয়, সে যখন বিসমিল্লাহ বলে খাবার খাওয়া শুরু করে দেয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন অল্প খাবারের ভিতরে বান্দার বরকত দিয়ে দেয়। এই জন্য আল্লাহর হাবিব বলে দিলেন, উম্মতরে, খাবারের ক্ষেত্রে প্রথম কাজ তোমার সাম্মিল্লাহ, আল্লাহ পাকের নামে খাবার শুরু করবা। জোরে জোরে বলা যাবে তো সুবহানাল্লাহ। ছয়টা কথা বলে আলোচনা শেষ করে দেই। এক নাম্বার, খাবার শুরুতে নবীর তরিকা বিসমিল্লাহ পড়া না সারা? আওয়াজ তো ঢক না, নবীর পড়ার নিয়ত নাই। জোরে বলেন বিসমিল্লাহ পড়া না সারা? চিল্লা বলেন বিসমিল্লাহ পড়বো না সারব? দুই একটা আমল একটু ধৈর্য নেওয়ার চেষ্টা করি রে দোস্ত। বিসমিল্লাহ পড়লে কি হয়, না পড়লে কি হয়? হুজুর অনেক আলোচনা করেন, আমি বিস্তারিত যাব না, খুব সংক্ষেপে শেষ করে দিচ্ছি। নবী একদিন বসে আছেন, এক সাহাবী খাচ্ছেন। সাহাবীর খাবার দিকে নবীও তাকানো, সাহাবায়ে কেরামও তাকায় আছেন। আল্লাহর হাবিব কিছু বলেন না, সাহাবীরাও তাকায় আছেন, কেউ কিছু বলতেছেন না। যেই না শেষ লোকমা সাহাবী মুখের ভিতরে দিবেন, মুখে দেওয়ার সাথে সাথে রহমাতুল্লিল আলামিন মুস্কি হেসে উঠেছেন।
সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ চুপচাপ ছিলেন, হঠাৎ করে আপনার সাহাবী শেষ লোকমা মুখে দেওয়ার মুহূর্তে আপনি নবীজি হেঁটে হেসে উঠেছেন, কারণটা বুঝলাম না। রহমাতুল্লিল আলামিন বললেন, ও সাহাবীরা, আমি রসুল যা দেখি তোমরা তো তা দেখো না। নবীর নজর আর সাহাবীদের নজর কি সমান? আল্লাহ পাকের নবীর নজর আর পৃথিবীতে আপনা আমি উম্মত, আপনার আমার নজর কি সমান? রসুল বলতেছেন, এ সাহাবীরা, আমি যা দেখেছি তা তোমরা দেখো নাই। আমি এতক্ষণ তাকায় দেখতেছি আমার সাহাবী যখন খাচ্ছে তার সাথে সাথে আরো একজন খাচ্ছে, সে হলো মিস্টার শয়তান। আমার সাহাবী এতক্ষণ বিসমিল্লাহ পড়ছিল না, আমার সাহাবী একা খায় না, বরং তার সাথে শয়তানও খাচ্ছিল। শেষ লোকমা দেওয়ার আগে আমার সাহাবীর মনে পড়ে গেছে, হায় হায়, আমি তো বিসমিল্লাহ পড়ি নাই। এবার আমার সাহাবী যেই না পড়েছে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ, সুবহানাল্লাহ। নবী বলেছেন, যদি তোমার খাবার শুরুতে বিসমিল্লাহ পড়তে মনে না থাকে, মাঝখানে শেষে যদি মনে আসে, তখন তুমি এই দোয়াটা পড়ে নাও, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ, সুবহানাল্লাহ। একটু দোয়াটা মুখস্থ করেন, বলেন বিসমিল্লাহি, সকলে বলেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। রসুল বলেন, যদি শুরুতে বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ পড়তে যদি ভুইলেই যাও, মাঝখানে শেষে যদি মনে পড়েই যায়, তুমি তখন দোয়াটা পড়ো বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। ও সাহাবীরা, যেই না মারে সাহাবী বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু যেই না দোয়াটা পড়ে ফেলেছে, আমি রসুল তাকায় দেখতেছি এতক্ষণ শয়তান আমার সাহাবীর সাথে বইসা যা যা খেয়েছিল তার খাওয়ার সব কিছু এই বিসমিল্লাহ পড়ার কারণে বমি কইরা শয়তান সব ফালাইয়া দিছে। এই বমি করার দৃশ্য দেখে আমি রসুল আর হাসি রাখতে পারি না, আমি মুচকি হেসে দিয়েছি। তাহলে আমরা কি শয়তানকে সাথে নিয়ে খাবো? তাহলে বিসমিল্লাহ পড়া দরকার নেই। যদি মনে করেন শয়তান আমার খুব আপনজন, কাছে থাক, শয়তানের সাথে বন্ধুত্ব যদি ভালো থাকে তাইলে বিসমিল্লাহ পড়া দরকার নেই। কি শয়তানের সাথে বন্ধুত্ব হবে না মদিনাওয়ালার সাথে হবে? যদি মদিনাওয়ালার সাথে বন্ধুত্ব হতে হয় বিসমিল্লাহ পড়তে হবে না ছাড়তে হবে? আকাল আহাদুকুম ফালিয়াকুল বিয়ামিনি ওয়া ইযা শারাবা আহাদুকুম ফালিয়াশরাব বিয়ামিনি ফাইন্না শাইতানা ইয়াকুলু ওয়া ইয়াশরাবু নবী আমার বলেন, উম্মতে যখন খাইতে বসবা ডান হাত দিয়ে খাইবা, যখন পান করবা ডান হাত দিয়ে পান করবা। ফাইন্না শাইতানা ইয়াকুলু ওয়া ইয়াশরাবু বিশিমালিহি, তার কারণ শয়তান খায়ও বাম হাতে, পান করেও বাম হাতে। তাহলে আমরা নবীর মিলাদ মাহফিলে বসে নবীর জীবন আদর্শ থেকে আমল খুঁজে খুঁজে আমরা ধরে ধরে বাড়িতে নিয়ে যেতে চাই। রসুল বলেছেন খাবা কোন হাতে, পান করতে হবে কোন হাতে। এখন একদল ভাইরা চা খায় বাম হাতে, সিগারেট খায় ডাইন হাতে। কথা কন না কেন? চা খায় বাম হাত দিয়ে, কত বড় জমিদার, সিগারেট খায় ডান হাত দিয়া। কষ্ট পাচ্ছে? এ যুবক ভাই বেজার আছে? একটু তো বেজার হচ্ছে। কারণ আমাদের বরিশালে বলে গরম ভাতে বিলই বেজার, উচিত কথায় জামাই বেজার, পান্তা ভাতে নেবাই বেজার। কি গরম কথা একটু একটু তো বেজার হওয়া স্বাভাবিক। বেজার হইলেও বলবো, জীবনেও দাওয়াত না করলে বলবো, বলতেই তাই। কষ্ট পাচ্ছে? রসুল বলেন খাবা কোন হাতে? আওয়াজ আওয়াজ, খাবা কোন হাতে, পান করবা কোন হাতে? কারণ শয়তান খায় বাম হাত দিয়ে, পান করে বাম হাত দিয়ে। তাহলে যারা বাম হাতে খায় তারা, যারা ডান হাত, যারা বাম হাতে পান করে তারা নবীর দলে না শয়তানের দলে? আমরা থাকবো নবীর দলে না শয়তানের দলে? আল্লাহ কবুল করেন, দিল খুলে বলেন আমিন। নবী আমার বলেন 3 নম্বর কাজ, অকুল মিম্মা ইয়ালিকা, যেই প্লেটে খাইবা প্লেটে সামনে থেকে খাইবা, একবার সামনে দিয়ে আর একবার ডাইনে দিয়ে আর একবার ওই পাশ দিয়ে আর একবার বাম পাশ দিয়ে, এরকম ঘুরাইয়া ঘুরাইয়া খাইও না। খাবার তরিকা তুমি খাবার প্লেটের ঠিক সামনে দিয়ে খাও। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যদি সুন্নাত তরিকায় খেতে বসে, বান্দার প্লেটের মাঝখানে আসমান থেকে বরকত ঢেলে দেয়, সেই বরকত প্লেটের মাঝখান থেকে চতুর্দিকে ছড়াইয়া যায়। আস্তে আস্তে বরকত আসতে থাক, তুমি খাইতে থাকো। কথা কয় না, বরকত আসতে থাকবে, আমরা খাইতে থাকব। আল্লাহ কবুল করেন। 4 নম্বর কথা হলো, রহমাতুল্লিল আলামিন বলেছে, শোনো রে উম্মত, তুমি খাবার খেতে বসেছো, তোমার প্লেটে অনেক খাবার আছে, ভাত আছে, পোলাও আছে, রুটি আছে, খেজুর আছে। তোমার প্লেট থেকে যদি খাবারের কোনো অংশ পড়ে যায়, তুমি সেই খাবারের অংশটা ফেলে দিও না, বরং তুলে খাইও। আমরা মনে করি ফেলে দেওয়াটাই আধুনিকতা, কিন্তু ফেলে দেওয়াটা আধুনিকতা না, ফেলে দেওয়াটাই অপচয়, ফেলে দেওয়াটাই নবীকে বেজার করে ফেলা।
নবী বলেন, যদি তোমার খাবার পড়ে যায় সেটাকে ফেলে দাও না তুলে খাও। কথা কয় না, ফেলে দাও না তুলে খাও, সেটাকে ফেলে দাও না তুলে খাও। এক সাহাবী নবীজির দরবারে হাজির, ইয়া রাসূলুল্লাহ, সম্পদ বাড়তেছে, এমন একটা আমল বলে দেন, আমল করলে সম্পদ আর বাড়বে না, যা আছে আমি তাতেই খুশি, আমার সম্পদ যেন আর বেশি না বাড়ে। এই দোয়া কোনোদিন ইমাম সাহেবের কাছে চাইছেন? বলে হুজুর ফেলার দুইটা কিনছি আর দুইটার বানা দিছি, দোয়া করেন। কথা কয় না। হুজুর কোম্পানি দুইটা খুলছে আর দুইটার কাজ চলে, দোয়া করেন। পোলোর চারটি কেনা হয়েছে কিন্তু ছেলে মেয়ে পাঁচজন, আর একটা কেনা দরকার, দোয়া করেন। তাই দোয়া চায়, কথা কন না কেন? কিন্তু সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা আমল বলে দেন সম্পদ যেন বেশি আর না বাড়ে, যা আছে তাতেই আমি খুশি, যত থাকবে ততই তো হিসাবের চিন্তা। রসুল বললেন, যদি তুমি সেটা চাও তাইলে একটা কাজ করো। কি? তুমি আজকে থেকে খাওয়ার সময় উটের পিঠে উঠবা, তারপরে খাবা। সুবহানাল্লাহ কন। সাহাবী কয়েক মাস পরে নবীজির দরবারে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি ট্যাবলেট দিলেন, এ খাইলে তো রিঅ্যাকশন করছে, কি ঔষধ দিলেন, কি সাজেশন দিলেন, আমি তো সেই সাজেশন ফলো করলাম, কিন্তু রিঅ্যাকশন, সম্পদ তো খালি বাড়ায়। সুবহানাল্লাহ কইতে মনে চায় না। রসুল বললেন, অবশ্যই তাহলে কোনো গোলমাল ঘটাইছো, কোন একটা সমস্যা ঘটাইছে। বলে উটের পিঠে উঠছিল? বলে হ্যাঁ। তারপর খাইছি, খাইতে গিয়ে দুই একটা খেজুর রুটির অংশ নিচে পড়ে নাই বা পড়ছে তো, করছো কি? লাফ দিয়ে নিচে নাই মেয়ে, সেই পড়ে যাওয়া খেজুরটাকে আগে খাইছি। রসুল বললেন, এই তো কাজ তো ওই জায়গায় ঘটাইয়া দিয়েছ। তোমার হাত থেকে যখন খেজুরটা নিচে পড়েছিল, ওটাকে যদি তুমি সম্মান ইজ্জত না করতা, ওইটার বরদয় তোমার সম্পদ কইমা যাইতো। কিন্তু যখন তুমি মালিকের দেওয়া রিজিকের প্রতি সম্মান দেখিয়েছ, ওই রিজিক আল্লাহ পাকের কাছে দোয়া করেছে আর বলেছে, মালিক আমি রিজিক, তুমি রাজ্জাক, ও রাজ্জাক, তোমার দেওয়া এই রিজিককে তোমার বান্দা সম্মান করেছে, এবারে খোদা তুমি তোমার বান্দার রিজিক বহু বহু গুণ বেশি বাড়ায়া দাও। আমরা চিন্তা করি ফালাইলি নাই, ফালানোটাই স্টাইল, আমরা খাই কম ফালাই বেশি, কথা কন না কেন? নিশ্চিত থাকতে পারেন ওই রিজিকের অভাবে, রিজিকের বদদয় একদিন হলো আপনাকে রিজিকের বদদয় আপনার ভিতরে লেগে যাবে, একদিন হলো রিজিকের কষ্ট আপনাকে সহ্য করতে হবে, কারণ রিজিক আপনার জন্য বদ্ধ করে ফেলেছে। কি রিজিককে সম্মান করতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? সেই জন্য সুদের টাকাটারও সম্মান দেখাইয়া আল্লাহর খুশির চিন্তা করে মসজিদে দান করে দিয়েন না। কথা বোঝেন নাই? নামাজ পড়তে হবে কি পবিত্র পানি না গরুর প্রস্রাব দিয়া? কথা কয় না। গরুর প্রস্রাব দিয়ে অজু করিয়ে নামাজ পড়ার নিয়ত করা যেমন, ওই সুদের টাকা ঘুষের টাকা মসজিদ দান করা হবহু তার সেইতেও বড় মারাত্মক। কারণ যদি একটা লোক হারামকে হালাল মনে করে দিনের খেদমত করার চেষ্টা করে, যদি হারামকে হালাল মনে করে, তামাম পৃথিবীর ওলামায়ে কেরাম একমত, যদি হারামকে কোনো ব্যক্তি হালাল মনে করে সেই লোকটা ঈমান থেকে বের হয়ে যাবে। তাহলে রিজিক, আমি 10 লাখ টাকায় 10,000 টাকা সুদ পাইয়া, কিন্তু এটাকে সম্মান করতে গেছে হুজুরে, অস্ত্র শূন্য সম্মান করা লাগবে, এটা ঠিকঠাক মতো বিরিয়ানি খাইয়ে দিয়া। হ্যাঁ, যাই হোক, কথা আর বেশি বিস্তারিত করছি না, খুব সংক্ষেপ কথা। আমরা নামাজ পড়ব নবীর তরিকায়, রোজা রাখবো নবীর তরিকায়, সুদ খাবো কথা কয় না কেন? হুজুর এইটা মেহেরবানি করে বললেন না, কারণ বিড়ি, সিগারেট, মদ, গাঁজা কিছু খাই না, খাওয়ার মধ্যে খালি একটু সুদ খাই। অবশ্য ভাটুলি এলাকায়, এই এলাকায় সুদ টুদ খায় না কেন? খায়? ইমাম সাহেব হুজুর ভালো কইতে হবে কি এলাকায় সুদ টুদ খায়? বিশ্বাস করেন ইমাম সাহেব হুজুর জানেন আমার ঘরে কিস্তির বই 3টা। যতক্ষণ ওয়াজ করলাম সব খালে গেছে, সব জলে গেছে। যদি হারাম খাইয়ে ইবাদত করেন, যত সুন্নতের আমল করেন না কেন, একটা আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ ইবাদতের 10 ভাগের 9 ভাগ হালাল খানার ভিতরে। আমি যেই টুপি পরে আল্লাহর কদমে সেজদা করার জন্য মসজিদে আসছি, টুপিটা সুদের টাকার, জামাটা সুদের টাকার, লুঙ্গিটা সুদের টাকার, জায়নামাজটা সুদের টাকার, যে খাইয়ে শক্তি নিয়ে আল্লাহর ঘরে মসজিদে আসছি সেইটা সুদের টাকার মালামাল সম্পদ খাবার খেয়ে মসজিদে আসছি, একটা সেজদা মালিকের দরবারে কবুল হবে না। প্রিয় সুধী, আসুন কথা একদম শেষের দিকে চলে যাই। আমরা খাবার কি ফেলে দেব না তুলে খাবো? 5 নম্বর কথা খুব সংক্ষেপ, রসুল বলে দিলেন 5 নম্বর কথা হলো কি? 5 নম্বর তোমার আমল হলো তুমি তোর আঙ্গুলটাকে শুষে খাবা, প্লেটটাকে চাটতে খাবা। সুবহানাল্লাহ কোন? অনেকে চিন্তা করে এটা তো বিড়ালের কাজ, এটা কি মুসলমানের কাজ? অনেকে মনে করে এই আমল তো বিড়ালে করবে, বিড়ালে চাটতে সুটতে খাবে, আমরা খাবো কেন? সাহাবায়ে কেরাম নবীজির কাছে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, আমরা প্লেটটাও চেটে খাবো, তার কারণ কি? প্লেট চেটে খাওয়ার ভিতর কি ফজিলত আছে? রাসূল বলে দিলেন, ফাইন্নাকুম লা তাদরুনা মিন আইয়াতিল বারাকা। রে সাহাবীরা, জানো না এই প্লেটের খাবারে কোন অংশের ভিতরে তোমার জন্য বরকত লুকায় আছে, সেটা তোমাদের কারো জানা নাই। এই জন্য আমি আমার বাবাকে একটা আমল করতে দেখি, আমার শ্বশুরকে আমলটা করতে দেখি। প্লেটটা শুধুমাত্র তারা চাটতে খায় না, প্লেটটা চেটে খাওয়ার পরে তারপর আবার প্লেটটাকে ধুয়ে খায়। বরকত কোন জায়গায় থাকবে দেখতে সারবো, কথা কন না কি? প্লেট ধুয়ে খাইলে বরকত আর হারানোর সম্ভাবনা আছে? এই জন্য মনে রাখবেন, নবীর সুন্নতটাই আধুনিকতা, নবীর সুন্নত ছেড়ে দেওয়াটা আধুনিকতা নয়। কথা কয় না রে? নবীর সুন্নত মানাটাই আধুনিকতা, নবীর সুন্নতকে ছেড়ে দেওয়াটা কখনোই আধুনিকতা নয়।
আধুনিকতা নিয়া পার উপরে পা ফালাইয়া চা খাচ্ছে হোটেলে বসে, আর আর এক চাচা মুরব্বী মানুষ নবীর সুন্নাতে আমল করতেছে, প্লেট চেটে চেটে খাচ্ছে। আর উনি টেডি মুসলমান, উনি আধুনিক মুসলমান, উনি টেডি মুসলমান, উনি পায়ের উপরে পা ফালাইয়া চা খাচ্ছে। চাচা কি ইন্ডিকেট করে বলতেছে, চাচা আপনার বাসা বাড়িতে বিড়ালে খায় কি? হায় হায়, চাচাকে প্রশ্ন করছে কি, চাচা বিড়ালে খায় কি? চাচা যে প্লেট চেটে খায়, চাচাকে একটু ক্রিটিসাইজ করতেছে। কথা কন না কেন? তো চাচা ওকে তুমি যে চাচা মনে করো চাচা, সেই চাচা না। চাচা আবার জবাব দিতেছে, বাবা আমার বাসার বিড়ালে আগে ঝুটা কাটা প্লেট পোলেট চারটে ছুটে এগুলো খাইতো, ইদানিং এগুলো খাওয়া বন্ধ করছে, তোমার মতো আমাদের বাসার বিড়ালে চা খায়। কি খায়? কুকুর যেমন মুগুর ঠিক মতন হয়েছে তো, কথা কয় না, হয়েছে তো? আমি যুবক ভাইদের খেদমতে একটা আরজ করব, খবরদার, নবীর সুন্নতের তুমি আমল করতে পারছো না, তুমি গুনাহগার হচ্ছ, সুন্নত পরিত্যাগের গুনাহগার হচ্ছ। কিন্তু খবরদার, নবীর সুন্নতের আমল করে এক ভাই দাঁড়িয়ে রাখতেছে, তুমি তাকে বলতেছো কি তুমি দি মোল্লা হইয়া যাচ্ছ। একজন টুপি পড়তেছে, তুমি তাকে টুরজে হুজুর বলতেছ। একজন সুন্নতে আমল করতেছে, তুমি তাকে দরবেশ দরবেশ বলে তুমি তাকে ক্রিটিসাইজ করতেছো। খবরদার, সারা পৃথিবীর ওলামায়ে কেরাম একমত, কোন ব্যক্তি যদি সুন্নতকে তুচ্ছ করে সেই লোকটা ঈমান থেকে বের হয়ে যায়। তুমি সুন্নতের আমল করতে পারো না, তুমি গুনাহগার, তোমার অবস্থায় থাকো। আর একজনের সুন্নত আমল করতে পারছে না, সেজন্য তাকে তুচ্ছ করলে ইমানদার থেকে বেরিয়ে যেতে হবে। আমরা কখনো অন্যকে ক্রিটিসাইজ করব? ও ভাই জোরে বলেন, করব? শেষ কথা, রসুল বলেন, যখন তোমরা খেতে বসবে এই পেটটাকে তিন ভাগ করবা। কয় ভাগ? কয় ভাগ করবা? পেটটাকে তিন ভাগ করবা। কিভাবে? রসুল বলেন, এক ভাগে খানা, আর এক ভাগে পানি, আর এক ভাগ রেখে দিবা খালি। এক ভাগে পানি, আর এক ভাগে খানা, আর এক ভাগে খাবার ঢুকাতে মানা। খাবার ঢুকাতে কি? এক ভাগ খালি রাখবে। রসুল বললেন, যদি সুস্থ জিন্দেগি চাও, খাবার বেলায় পেটটাকে তিন ভাগ কইরা খা। খালি পাওয়ার খাওয়ার নাম ইমানদারি না, মুসলমানি না, নবীর আশেক না, বরং খাবার ক্ষেত্রে নবীর সুন্নত তরিকা ফলো করতে হবে কি হবে না? এ যুবক ভাই, শেষ কথা, শেষ কথা, সুন্নতের প্রেম কার প্রেম? নবীর প্রেম। হাত দেন মদিনার দিকে, বলেন সুন্নতের প্রেম কার প্রেম? মদিনার দিকে হাত দিয়ে বলেন সুন্নতের প্রেম কার প্রেম? নবী বলেন যে সুন্নতের প্রেমিক সে আমি নবীর প্রেমিক, আর সুন্নতের প্রেমিক আমি নবীর সঙ্গে এক জান্নাতের মেহমান হইয়া যাবে।
ছয়টা কথা বলছি। এক নাম্বার বিসমিল্লাহ পড়বো না ছাড়বো? দুই নাম্বার কথা, ডান হাতে খাবো না বাম হাতে? তিন নাম্বারে প্লেটের চতুর্দিক দিয়ে হাত ঘুরাই ঘুরাই খাবো না সামনে দিয়ে খাবো? চার নাম্বার কথা, খাবারটা পড়ে গেলে তুলে খাবো না ফেলে দেব? পাঁচ নাম্বার কথা, আঙ্গুল চুষে প্লেটটা চেটে খাওয়া দরকার আছে না নাই? ছয় নাম্বার কাজ, পেটটাকে কয় ভাগ করে খাবো? যতটুকু কথা হলো, আল্লাহ পাক আমাকে মানতে, আপনাদের মানতে, আমলের জিন্দিগিতে এগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করেন। দিল খুলে বলেন আমিন।